আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই যে সামনে ইলেকশন এসেছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তুমি কোন নেতার পেছনে ছোটো? যে নেতার চরিত্র দিনের বেলায় একরকম, রাত্রির বেলায় আর এক রকম, যে নেতা তোমার মদের সঙ্গে সম্পর্কযুক্ত, যে নেতা তোমার জেনা করে, যে নেতা তোমার মানুষ হত্যার মামলার আসামি, তোমার নেতার চরিত্র দিনের বেলা একরকম, রাত্রির বেলা আর এক রকম, এমন নেতার গুণগান গাইও না। কারণটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কোন নেতার মিছিলে যাও, কোন নেতার পেছনে ছোট, কিয়ামতের ময়দানে নেতাকে ডাকা হবে কর্মী সহকারে। এরপর জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা এই নেতার পিছনে ছুটেছ? নেতাকে বলা হবে, কেন তুমি এই সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করেছো? নেতা বলবে, আল্লাহ পাক, আমি তো তাদেরকে কোরআন দিয়ে ডাক দেই নাই, হাদিস দিয়ে ডাক দেই নাই, তোমার আদর্শ দিয়ে ডাক দেই নাই, রাসূলুল্লাহর আদর্শ দিয়েও ডাক দেই নাই, তাদেরকে এমনিতে ডাক দিয়েছে, তারা ছুটে এসেছে। আজকে এই সমস্ত নেতার পেছনে ছুটে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই নেতারা ক্ষমতার চেয়ারে আসীন হওয়ার পর গরিব, অসহায়, অনাথ মানুষের রিলিফের মাল তারা মেরে খায়। কিয়ামতের ময়দানে আমলনামা যখন আপনার হাতে দেওয়া হবে, তখন আপনি দেখবেন যে অসহায় মানুষের রিলিফের মাল মেরে খেয়েছেন, এমন গুনাহ আপনার আমলনামায়। ব্রিজ কালভার্টের টাকা মেরে খেয়েছেন, এমন আমলনামা আপনার আমলনামার মধ্যে লিখে দেওয়া থাকবে। আপনি বলবেন, আল্লাহ তাআলা, দুনিয়ার বুকে আমি মেম্বার ছিলাম না, চেয়ারম্যান ছিলাম না, কোনো চৌকিদারও ছিলাম না, কিন্তু আমার আমলনামায় আজকে কেন এই আমলগুলো লিখে দেওয়া হয়েছে, এই গুনাহগুলো কেন লিখে দেওয়া হয়েছে? কারণটা হলো, একটা সিলের মাধ্যমে, তোমার একটা সিল দেওয়ার কারণে, তোমার একটা বক্তব্য দেওয়ার কারণে ওই চরিত্রহীন লম্পট, ওই মানুষের, ইতিম অসহায় মানুষের সম্পদ মেরে খাওয়ার লোকটা ক্ষমতার চেয়ারে আসীন হয়েছে। তুমি মনে করতেছো তার ফল তুমি পাবা না? এটা মা লিহাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, এটা তো আশ্চর্য ধরনের কিতাব, ছোট্ট গুনাহ করেছি সেটাও আজকে আমার এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। ওই ছোট্ট ঘরে গিয়ে কোন জায়গায় আমি সিল মেরেছি সেই আমলটাও আমার আমল নামার মধ্যে লিখে দেওয়া হয়েছে। আল্লাহ, এটা তো আশ্চর্য ধরনের কিতাব। এটা দেখার পরে অপরাধীরা অস্বীকার করবে, আল্লাহ পাক, আমি তো এই কাজটা করি নাই, আমি অমুক পাপের কাজ করি নাই, আমি অমুক মার্কায় সিল দেই নাই, আমি তোমার দ্বীনের পক্ষেই সিল দিয়েছিলাম।
তখন আল্লাহ পাক তার সমস্ত জবান বন্ধ করে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক জবান বন্ধ করে দেবেন, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে, কোন নেতার পিছনে হাত ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বক্তব্য দিয়েছ, কোন নেতার পক্ষে সিল মেরেছ, কোন নেতার কথা শুনতে গিয়ে অসহায় মানুষকে আক্রমণ করেছো, তাকে নির্যাতন করেছো, মানুষকে হত্যা করেছো, কোন নেতার কথা শুনতে গিয়ে পেট্রোল বোমা মেরে অসহায় মানুষের জীবনকে বিনাশ করে দিয়েছো। সেদিন তোমার সমস্ত কথা বলার শক্তি বন্ধ হয়ে যাবে। হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, তোমার চক্ষু সাক্ষী দেবে, এগুলো কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। সেদিন তো আর সেই আল্লাহ তাআলার পাকড়াও থেকে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাকের দরবারে সেদিন জবাবদিহি করতে হবে। এই জাহান্নামের ফায়সালা যখন হয়ে যাবে, তখন তাদেরকে ফেরেশতাদেরকে দ্বারায় তাদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। জাহান্নামের ফেরেশতারা রাখাল গরুকে যখন বাহির করে পিছন দিক দিয়ে পিটায়ে পিটায়ে ফাঁকা জায়গার দিকে নিয়ে যায়, এ গরু চলতে গিয়ে যখন অন্যের ফসলের দিকে মুখ দেয়, খেতে চায়, চেষ্টা করে, রাখাল পিছন দিক থেকে এমন জোরে আঘাত করে, আবার গরু সোজা চলতে থাকে। জাহান্নামীদেরকে যখন ডাঙ্গায় ডাঙ্গায় জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন তারা জান্নাতের রাস্তায় দিয়ে দৌড় দিতে থাকবে, দৌড় দেওয়ার চেষ্টা করবে। জাহান্নামের ফেরেশতারা তাদেরকে এত জোরে পিটানি দিবে, আবার তারা জাহান্নামের দিকে দৌড় দিবে। তাদেরকে জাহান্নামের কাছাকাছি যখন উপস্থিত করা হবে, ফুতিহাত আবওয়াবুহা, তখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। জাহান্নামের ফেরেশতা তাদেরকে জিজ্ঞাসা করবে, এই তোমার বাবা হাজী সাহেব, তোমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, তোমার বাবা ইমানদার ছিল, তুমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছো, আজকে কেন তোমরা জাহান্নামে এসেছো? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমার কাছে কোনো রসুল আসে নাই, কোনো আলেম ওলামা আসে নাই, হকের কথাগুলো কি তোমাদেরকে বলে নাই? তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ বলেছিল।
কিন্তু সেদিন স্বীকার করে কোনো লাভ নাই। তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ বলেছিল, আলেম ওলামা এসেছিল, সত্যের কথা বলেছিল, সত্যের পক্ষে থাকার কথা বলেছিল, কিন্তু আমরা সেটা করি নাই। আল্লাহ পাক তখন বলবেন ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, আল্লাহ পাক কাফিরদের জন্য যে শাস্তির ব্যবস্থা করেছে সেটাই সেদিন বাস্তবায়িত হবে। প্রিয় হাজিরিন, এজন্য এখন সময় এসেছে উত্তম সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই সারা দেশে ইলেকশন চলছে, কত নেতা এসে কত সুন্দর সুন্দর কথা বলবে, এই নেতাদের কথায় ভুলে ওই বিভ্রান্ত নেতাদের পক্ষে সিল দিয়েন না, ইসলামের পক্ষে সিল দিন। এই সিলটাও কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে দাঁড়াবে। এজন্য আমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে ইসলামের পক্ষে থাকব, কোরআনের পক্ষে থাকব, আলেম ওলামাদের পক্ষে থাকব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।